নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো kaju chingri। আর এই কাজু চিংড়িটা তৈরি করব টক দই ছাড়াই। টক দই ছাড়া একবার হলেও আপনারা বাড়িতে এই পদ্ধতিতে kaju chingri তৈরি করে দেখবেন, দারুণ টেস্টি হয়। ভাত, রুটি, পরোটা, এমনকি ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আজকের রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। kaju chingri তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রামের মতো একটু বড় বড় সাইজের চিংড়ি মাছ। মাছের মধ্যে একটু লবণ আর একটু হলুদ এখন আমি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে লবণ হলুদটাকে মাখিয়ে নিতে হবে। তো এখানে একটু বড় বড় সাইজের চিংড়িটা নেওয়ারই চেষ্টা করবেন, একদমই ছোট চিংড়িটা কিন্তু নেবেন না। এখানে খুব ভালোভাবে লবণ হলুদটা মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি আলাদাভাবে রেখে দিচ্ছি। এখন এদিকে রসুনের পেস্ট তৈরি করে নেবো। এখানে গোটা একটা রসুন আছে, সেটাকে ছাড়িয়ে নিয়েছি, এখন পেস্টটা তৈরি করে নিলাম। এবার এখানে দুটো পেঁয়াজ আছে, পেঁয়াজের আমি পেস্ট তৈরি করে নেব। তো পেঁয়াজের পেস্টটা তৈরি হয়ে গেল। আর এখানে যে স্পেশাল মশলা অবশ্যই নিতে হবে, যেমন দশটা থেকে পনেরোটা কাজু নিয়েছি, এক চামচ পোস্ত, চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চির আদার টুকরো, এই সমস্ত কিছু একসঙ্গে এখানে আমি পেস্ট করে নিলাম। kaju chingri তৈরি করার জন্য এই তিনটে স্পেশাল মশলা অবশ্যই প্রয়োজন। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু সরিষার তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে আর একটু কড়াইয়ের চারপাশে ছড়িয়ে নিতে হবে। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আর এই রান্নার জন্য কিন্তু চিংড়ি মাছ একদমই বেশি কড়া করে ভাজা যাবে না, বেশ একটু নরম টাইপের করেই ভাজতে হবে। মানে দশ থেকে বারো সেকেন্ড একটু নাড়াচাড়া করেই মাছগুলোকে তুলে নিতে হবে। তো এখানে কিন্তু দশ বারো সেকেন্ড মতোই আমি চিংড়ি মাছটা ভেজে নিলাম। এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব, কারণ বেশি মাছ ভেজে ফেললে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে, তখন খুব একটা খেতে ভালো লাগবে না। সমস্ত মাছগুলো এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি আমি দুই চামচ পরিমাণে সাদা তেল। প্রথমে সরিষার তেল দিয়েছিলাম আর এখন আমি সাদা তেলটা দিলাম, চাইলে আপনারা সরিষার তেলটাই দিতে পারেন। এবার খুব ভালোভাবে তেলটা একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি তিনটে দারচিনি, চার পাঁচটা মতো লবঙ্গ আর দুটো ছোটো এলাচ। এবার এই ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে কয়েক সেকেন্ড। আর তারপরে এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। প্রথমে পেঁয়াজ বাটা বাটাটা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই পেঁয়াজের কাঁচা গন্ধটা একেবারে চলে যাচ্ছে। তো বেশ কিছুক্ষণ আমি ভেজে নিলাম, এখন কিন্তু পেঁয়াজের কাঁচা গন্ধটা নেই। এরপর আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। আর এই রসুন বাটাটা দেওয়ার পরে কিন্তু একই পদ্ধতিতেই রসুনটাকেও একটু ভেজে নেব। যেমনটা আর কি পেঁয়াজটাকে ভেজে কাঁচা গন্ধটা চলে গিয়েছিলো, সেভাবে রসুনটাকেও ভেজে নিতে হবে। আর এক মিনিট মতো করে ভেজে নিলেই এই গন্ধগুলো একদমই চলে যাবে। এখানে পেঁয়াজ আর রসুন ফাইনালি খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি যে স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম কাজু, আদা, কাঁচা লঙ্কা এবং পোস্তর, সেটা পুরোটা এখানে আমি দিয়ে দিলাম। যেহেতু টক দই ব্যবহার করছি না, অবশ্যই এই মশলার পেস্টটা একটু বেশি প্রয়োজন।
এবার এই মশলাটাকেও অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ এভাবে একটু ভেজে নিচ্ছি আমি তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটা নিজেদের মতো একটু বাড়িয়ে কমিয়ে নিতে হবে, বেশি হাই ফ্লেম রেখে দিলে তাহলে মশলাগুলো পুড়ে যাবে। এবার দেখুন যেহেতু কাজু দিয়ে আছে নিচে একটু লেগে লেগে যাচ্ছে, তাই মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার জলটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে মশলাটা কড়াই থেকে উঠে আসবে। তো এখানে প্রায় মশলাটা দিয়ে অনেকক্ষণই কষিয়ে নিলাম। এবার কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ কালারের জন্য এখানে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর যেহেতু কাঁচা লঙ্কা আমি বাটা দিয়েছি তাই এখানে কিন্তু আমি লঙ্কা গুঁড়োর ব্যবহার করলাম না। এবার স্বাদ মতো একটু চিনি আর সামান্য একটু জল দিয়ে এখন এই মশলাটাকেও খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই মশলাটার ওপর থেকে তেলটা ভালোভাবে ছেড়ে যাচ্ছে। চাপা ছাড়াই মশলাটা মিনিট দুয়েক মতো কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখবেন তেলটা সুন্দরভাবে ছাড়তে শুরু করবে। আর কষাতে কষাতে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো টমেটো সস। এই রান্নায় টমেটো থেকে টমেটো সসটা ব্যবহার করলে বেশি টেস্ট হবে। এবার টমেটো সসটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর তারপরে আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত তেলটা আলাদা হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে। আর এখন দেখতে পাচ্ছেন তেলটা একদম আলাদা হতে শুরু করেছে, মশলাটাও একদম খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এইবার ফ্লেমটাকে একদম লোতে করে দিতে হবে আর তারপর দুই মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। অবশ্যই এই সময় ফ্লেমটা লোতে থাকবে। দুই মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নিলাম। আর এখন কিন্তু পারফেক্টভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা একদম আলাদা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। যে কোনো রান্নাতে মশলাটা ভালোভাবে কষিয়ে যখন তেলটা ছাড়তে শুরু করবে তখনই কিন্তু মাছ দিতে হবে। তো এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এই মাছের সঙ্গে এখন মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নেব, যাতে চিংড়ি মাছের ফ্লেভারটা এই মশলার মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায়। আর এভাবেই আমি কষিয়ে নিচ্ছি মিনিট দুয়েক। ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়েছি। আর মিনিট দুয়েক মতো কষিয়ে নিলেই দেখবেন এখানে সুন্দরভাবে একটা স্মেল আসবে আর চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে মশলার সঙ্গে মিশে যাবে। এবার যতটা পরিমাণ গ্রেভি তৈরি করব সেই অনুযায়ী আমি এক বাটি জল দিয়ে দিলাম। জলটা এখানে গরম জল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু ধনে পাতা কুচি। কাজু চিংড়িতে যদি ধনে পাতাটা না পছন্দ করেন নাও দিতে পারেন, তবে দিলে টেস্টটা বেশ ভালোই লাগে। এবার ধনে পাতাটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম আর ফ্লেমটা লোতে রেখে পনেরো মিনিটের জন্য ঢেকে রাখবো। পনেরো মিনিট মতো ঢেকে রান্না করেছি। আর এখন কিন্তু কাজু চিংড়িটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এই যে গ্রেভিটা দেখতে পাচ্ছেন, গ্রেভিটা কিন্তু খেতে দারুণ স্বাদ হয়। গ্রেভিটা কিন্তু একটু ঠান্ডা হলে জমতে শুরু করবে, তাই এরকম অবস্থাতে নামিয়ে ফেলতে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে। এবার আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের kaju chingri recipe.
টক দই ছাড়াও কিন্তু এই কাজু চিংড়ির টেস্টটা দারুণ হয়, মনেই হবে না এর মধ্যে টক দই দেওয়া হয়নি। এতটা সুন্দর টেস্ট হয়, ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, এমনকি পোলাও সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিও সম্পূর্ণ দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।